আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম এ হালিম খান। আমি ডায়াবেটিস থাইরয়েড হরমোন রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। অনেকের প্রশ্ন যে সামান্য থাইরয়েড হরমোনের সমস্যা থাকলেও কি ওষুধ খেতে হবে? চলুন দেখি এর আনসারটি আমরা কিভাবে বের করতে পারি। অনেক পেশেন্ট আমাদের কাছে থাইরয়েড হরমোনের রিপোর্ট এফ টি ফোর এবং টিএসএইচ এর রিপোর্ট নিয়ে আসেন। এফ টি ফোর নর্মাল থাকে, আমার নর্মাল রেঞ্জের মধ্যে নিচের দিকে থাকে, টিএসএইচ সামান্য একটু বেশি থাকে, কারো পাঁচ থাকে, ছয় থাকে, আট থাকে, দশ থাকে, চোদ্দ থাকে। তারা কি আসলে ওষুধ খাবেন কি খাবেন না? তো এই ধরনের কেসে আমরা সাধারণত কি করি, দেখি যে এই রিপোর্টটি আসলে কোন জায়গা থেকে করা হয়েছে। যদি দেখি ভালো ল্যাব থেকে করা হয়েছে তাহলে আমরা কিছু বিষয়ে ডিসিশন নেই। আর যদি দেখে দেখি যে ল্যাবের কোয়ালিটি খুব একটা ভালো না, তাহলে দেখা যায় যে এমনিতেই লো কোয়ালিটির ল্যাবগুলোতে টিএসএইচ এর পরিমাণ বেশি আসতে পারে, অথবা টিএসএইচ এবং এফ টি ফোর এর মধ্যে যে সামঞ্জস্য থাকে সেই সামঞ্জস্যটি ওই রিপোর্টের মধ্যে যদি না থাকে তাহলে আমরা সাধারণত রিপোর্টটিকে রিপিট করাই ভালো জায়গা থেকে। এবং ভালো জায়গা থেকে রিপিট করানোর পরে দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে রিপোর্টটি নর্মাল এসেছে, সেক্ষেত্রে আমরা বলি যে আপনার থাইরয়েড হরমোনের কোনো সমস্যা নেই। আর যদি এরকমই হয় যে এফ টি ফোর নর্মাল আছে এবং টিএসএইচ আগের মতোই বেশি এসেছে, সেক্ষেত্রে আমরা ডিসিশন নেই যে আমরা কি করব। প্রথম কথা হলো তার টিএসএইচ যদি দশের বেশি হয় তাহলে অবশ্যই আমাদেরকে চিকিৎসা দিতে হবে। আর দশের কম যদি হয় সেক্ষেত্রে আমরা কয়েকটি কাজ করি, তাকে কিছু পরীক্ষা করাই। সেই পরীক্ষাগুলো কেমন, তাকে অ্যান্টি থাইরয়েড অ্যান্টিবডি পরীক্ষা দেই, অনেক সময় লিপিড প্রোফাইল পরীক্ষা দিই। এই লিপিড প্রোফাইল এবং অ্যান্টি থাইরয়েড অ্যান্টিবডি যদি অ্যাবনর্মাল আসে বা রক্তের চর্বির পরিমাণ যদি বেড়ে যায় অথবা তার অ্যান্টি থাইরয়েড অ্যান্টিবডি যদি পজিটিভ আসে, তখন কিন্তু আমরা দশের নিচে হলেও চিকিৎসা দিয়ে থাকি। এখন দশের নিচে আছে কিন্তু তার অ্যান্টিবডি পজিটিভ না, তার কোনো লিপিড প্রোফাইলে প্রবলেম নাই, তাহলেও কি আমাকে চিকিৎসা দিতে হবে? হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের দশের নিচে আছে, এফ টি ফোর নর্মাল আছে, কিন্তু তাকে চিকিৎসা দেওয়ার দরকার হয়। সেই ক্ষেত্রগুলো কেমন, সেই কন্ডিশনগুলো হলো যেমন কারো যদি এরকম হয় বারবার অ্যাবর্শন হচ্ছে, তিনি গাইনির ডাক্তারের কাছে যাচ্ছেন বারবার, কিন্তু গাইনির ডাক্তার আমাদের কাছে রেফার করেছেন, সেক্ষেত্রে বারবার অ্যাবর্শন হলে আমাদের কিন্তু এই থাইরয়েডের ওষুধ খাওয়ার দরকার হতে পারে। কারো হয়তো দেখা যায় ইনফার্টিলিটি বা প্রেগনেন্ট হতে পারছেন না, বাচ্চা নিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু তার এই ওষুধগুলো দেওয়ার দরকার হতে পারে। কারো হয়তো গয়টার আছে বা গলগণ্ড আছে, সেক্ষেত্রে কিন্তু তার এই ওষুধটি দেওয়ার দরকার আছে। কারো হয়তো পিউবার্টি বা বয়ঃসন্ধিকাল একটা জায়গায় আটকে আছে আর শুরু হচ্ছে না এবং তার গ্রোথ বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই বর্ডার লাইন thyroid হরমোন স্বল্পতায় আমাদের চিকিৎসা দেওয়ার দরকার হতে পারে।
কারো হয়তো দেখা যাচ্ছে যে মেনোরেজিয়া বলি আমরা, অর্থাৎ মাসিক খুব বেশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ওষুধটি দেওয়ার দরকার হতে পারে। তাহলে অনেকগুলো কন্ডিশন আছে যখন আমরা বিবেচনা করি যে তাকে এই ওষুধটা দিব কি দিব না। তাহলে আমার মনে হয় যে যদি কারো এরকম বর্ডার লাইন থাইরয়েডের সমস্যা থাকে, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিসিশন নিয়ে ওষুধ শুরু করতে হবে। আমরা যদি এই রিপোর্টটি সত্যিকার অর্থে যদি সঠিক হয় এবং আমরা যদি এই ওষুধটিকে কোনোভাবে পাত্তা না দিয়ে ডাক্তারের শরণাপন্ন না হয়ে রেখে দিই, দেখা যাবে ভবিষ্যতে কিন্তু আবার অনেক বেশি থাইরয়েডের সমস্যা নিয়ে কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার দরকার হতে পারে। তো আপনারা যদি সচেতন থাকেন এবং ডাক্তারের যে গাইডলাইনটা ফলো আপ ফলো করেন এবং আমরা যে কথাগুলো বলেছি সেগুলো যদি ফলো করেন, তাহলে আপনারা সুস্থ থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।